এখন হচ্ছে ইলিশ, সবচাইতে বড় ইলিশ মাছ বিক্রি এই ঘাটে। পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ।
300, 5400,
পদ্মার সেই সাইজের বাইম মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ দেখেন।
3100, 3200, 3200, 3200, 3300, 3400,
মাছে দিগান, মাছে দিগান।
পদ্মার সেই সাইজের ইলিশ মাছগুলি।
আর রাহম না।
এরপরে আরো বড় বড় ইলিশ বিক্রি হবে, দেখানোর চেষ্টা করবো। এই মাছগুলি বর্তমানে 3500 টাকা দাম চলতেছে।
3500, 3550, 3550, 5 থেকে 3550, 3550, 3550, 3550, 3550, 3550, 3550।
3550 টাকা বিক্রি হলো মাছগুলি। এখন হচ্ছে ইলিশ, সবচাইতে বড় ইলিশ মাছ বিক্রি এই ঘাটে। দেখি কত টাকায় নিলামে বিক্রি হয়, তাদেরকে দেখানোর চেষ্টা করি।
4000, 4000,
4500 টাকা নিলাম চলতেছে।
5200, 5200, 5200, 5200, 5300, 5400, 5500, 5500, 5500, 5500,
5200 টাকা নিলাম চলতেছে। 5500 টাকায় বিক্রি হলো, 200 টাকা কম রাখলো আর কি, 300 টাকায় বিক্রি হলো।
বড় বেলা, রাখ দে, বড় বেলা, রাখ দে।
বড় সাইজের বাইলা মাছ। বর্তমানে পদ্মায় বাইলা মাছ খুব বেশি পাওয়া যেতেছে, পাশাপাশি ইলিশ মাছও পাওয়া যেতেছে।
2000, 21, 21, 21, 22, 22, 23, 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 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 24,
বড় বেলা, বড় বেলা। এই সাগর, এই সাগর। কাটে যা, কাটে যা, কাটে যা, তোর দে।
মরণ ভাই।
2400 টাকা বিক্রি হলো বড় সাইজের বাইলা মাছ।
1200 গ্রাম।
কিছু বাইলা মাছ আর চিংড়ি মাছ বিক্রি হবে, চলেন দেখি কত টাকায় বিক্রি হয়।
1100, 1100, 12 গ্রাম।
1200, 1200, 1300, 1300, 1300, 14, 14, 14, 15 গিরা, 14, ইমরে, 14, 14, 14, 14,
ওই
1400 টাকা নিলাম চলতেছে।
14, 14, 14, হারাও। আই 13 নেন।
এটা কার?
ভাই কত?
ওই ইসে
ভাই 15, 16, 17, 18, 18, 19,
এটা কার? 19,
2000,
2000, 21, 21, 22 কিরা, 2200,
21। বাড়ি থো, বাড়ি থো, বাড়ি নাম আগে। হ্যাঁ,
2300,
2300, 2300, 2300, 24 কিরা, 23 ডবল, 2400।
জায়গাটা দেখ, জায়গা দেখ।
এই দেখেন মাছ, 2400, দেখছেন?
হ্যাঁ, 24।
24, 25, 25, 25, 26 কিরা, 25 ডবল, 2500, খালি 25, 2500, 2600, তারপরে গাছ, হ্যাঁ,
2600।
2500 টাকা নিলাম চলতেছে।
50, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250 রাখ।
মামা 2700 লন।
পয়সা করে কোন? আই পাকা 1000, পাকা 1000, পাকা 1000।
চলেন ওইদিকে দেখি আর কি মাছ আছে।
300 টাকা 150 দিন 150 লাভ হইব। 150, 150 এটা 150 লো ভাই। কে ওটা ডালা ডাকি দে মাছ। ওই পাকে 1000, পাকে হাজার একটা, 1000, পাকে হাজার একটা, এটা কার? পাকে 1000, পাকে হাজার একটা, 1000, পাইলে উল্টোটা, পাকে হাজার এক উল্টোটা পাইলে, পাকে হাজার একটা, 1000, পাকে হাজার একটা, 1000, পাকে হাজার একটা, 1050, 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1150, বাঁচাবা বাঁচাবা, 1150, 1150, 1150, 1150, 12 গ্রাম, 1150, এটা নিন।
পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ, বাইলা মাছ
ওই 1150 টানেন, কত
1150 টাকা নিলাম শেষ হলো।
পাকে 800, পাকে 800 টাকা, পাকে 850, পাকে 900, পাকে 900 ডবল, পাকে 900 ডবল, পাকে 900, পাকে 900 ডবল, পাকে 900 টাকা, পাকে 950 ডবল, পাকে 1000 একেরা, 1000 কেরা, 1000, 1000 একা, 1000 ডবল, 1050 কেরা, 1000 ডবল, 1000 ডবল, 50 কেরা, 1000 টানেন।
1000 টাকায় বিক্রি হলো মাছগুলি। আসেন দেখি এই ফ্রেশ মাছগুলি কত টাকায় বিক্রি হয়।
পাকে হাজার একা, 1050, 1100 ডবল, তিনজন 1150, 1150, 1150, 1200, 1200 টাকা, 1250, 1300 টাকা, 1400 টাকা, পাকে 1400 ডবল,
1200 টাকা নিলাম চলে। বর্তমানে বাইলা মাছ অনেক পরিমাণে আসতেছে, বড় বড় সাইজের বাইলা মাছ।
1400 ডবল, 14 ডবল, 1400 ডবল, 14 ডবল, 1400 ডবল, এটা নেন।
বাইরে 1400 লন, এই 1400 লন, বাঘ 1000, বাঘ 1000 একা, 1000 1200, বাঘা 1250, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1450, 1500, বাঘা 1550, বাঘা 16 গেরা, বাঘা 1600 টাকা, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 16 টাকা, বাঘা 1600, বেশি কোন ভাই, বাঘা 16 টাকা, বাঘা 1600, এটা গাড়ি টাকা ভাই না, বাঘা 1600 টাকা, বাঘা 1600 টাকা, ভাই টানেন ভাই 1600 লন।
1400 টাকায় বিক্রি হলো মাছগুলি। 1600 টাকায় বিক্রি হলো মাছগুলি।
1300, আই 1300, আই 1400, I 1500, I 1500, I 1500, I 1500, I 1500, 1550, 1550, 1600, I 1650, 1650, I 1650, I 1650, I 1650, I 1650, I 1650,
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ, চমৎকার মাছগুলি। দেখেন কতগুলি মাছ মাত্র 1650 টাকায় নিলাম যেতেছে।
আয় 2500, 2500, 2500, 2600, 2600, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700, 2900, আয় 2900, 2900, 2900,
3900 টাকা নিলাম চলতেছে।
3100, 3200, 3200,
2900, 3200 টাকা নিলাম চলতেছে এখন।
3500, 3500, 3500, 3500, 3600, আয় 3600, আয় 3700, আয় ঘুরাই গ্রাম না, আয় 3700, আয় 3700, 3800, 3800, পাকা ডাক, 3800, 3800, 3900, পাকা 3900, পাকা 3900, পাকা ওই মাছ রাখছি দূর মেয়ে, এরা মাছ রাখছি ভাই, এনে আপনি 150 দাও। আয় কত আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় নেহারা,
4000 টাকায় বিক্রি হলো,
আয় 3800 টাকা,
মাত্র 3800 টাকায় বিক্রি হলো, মানে 4000 টাকা 200 টাকা কম।
আয় 1500, 1600, আয় 2000, 2100, আয় 2100, 2100, 2200, 2200, আয় 2200, আয় 2200, 2200, আয় 2200, আয় 2200, 2300, আয় 2350, আয় 2350, আয় 2350, আয় 2400, 2500, আয় 2500, আয় 2600, আয় 2700, আয় 2700, আয় 2700, 2800, আয় 2800, আয় 2800, আয় 2800, 2900, আয় 2900, 3000 টাকা, আয় 3000, আয় 3050, আয় 3050, আয় 3100, 3100, 3100, 3100, 3100 নেই।
এখন এই যে ফ্রেশ বাইলা মাছ 3100 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় 2500, 2600, ওরা কি নাই, 2700, 2700,
শুধু বাইলার চিংড়ি, বাইলার চিংড়ি।
ওই বাইকার কাম গেল, ওই বাইকার বাইকার বাইকার।
3300 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
আয়
দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
ওই গেল কাম গেল, বাইকার কাম গেল, কাম গেল ইসা বাইলে।
আয় 3500, আয় 3500, 3550,
ওই ইসা বাইলে গেল, বাইকার ইসা বাইলে, ইসা বাইলে।
আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600, রাখা নাই, রাখা নাই, আয় 3600, আয় 3650, আয় 3600,
ওই বাইকার কাম গেল, ইসা বাইলে গেল। ওই ইসা বাইলে গেল, ইসা বাইলে, ইসা বাইলে।
আয় 3700, আয় 3700, 3700, আয় 3700, আয় 3700, পাকা ডাক দাদা, আয় 3700, আয় 3700, আয় বড় ভাই লোক উঠে, আয় 3700, 3750, 3750 নেন।
3750 টাকায় মাছগুলি বিক্রি হলো।
2000, 2000, 2000।
2800, 3200,
ওই বাইকার কাম গেল, কাম গেল, ইসা বাইলে গেল, কাম গেল বাইকার।
তাহলে ওটা কি করলি?
আয় 3300, 3500, 3500, 3600, আয় 3600, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, 3800, 3900, 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3950, 4000 টাকা,
ওই কাম গেল, ইসা বাইলে, কাম গেল, কাম গেল। ওই ইসা বাইলে গেল, কাম গেল, ইসা বাইলে। ওই ইসা বাইলে গেল, ইসা বাইলে, ইসা বাইলে।
50,
ওই ইসা বাইলে গেল, ইসা বাইলে, ইসা বাইলে।
4050, 4050, 4050, 4100, 4150, 4150, 4150, 4150, 4200, আয় 4150, 4150 নেন।
50।
4150 টাকায় বিক্রি হলো মাছগুলি। তো চলেন যাই দেখি ওইদিকে আর মোটামুটি কোন ধরনের মাছগুলি পাওয়া যায়। চলেন যাই। পদ্মার সেই সাইজের বাইম মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ দেখেন, অস্থির কিছু মাছ।
আগে 3500, 3500,
3500 টাকা নিলাম চলতেছে।
আগে 3500, 3500, 3500, আগে 3600, আগা 35 আগে আগা 3500 3500 3500 আগা 3700 আগা 3500 3500 3500 আগা 3600 আগা 3500 3500 3600 আগা 3700 আগা 3700 3700 3700 আগা 3800 আগা 3800 আগা
একটা মাছ জানি কেউ না ধরে। জাহেদ, এ সিগারেটটা ধর,
3800 টাকা নিলাম চলতেছে দেখেন, 4000 টাকা।
4000 আগা 4000 4000 4000 আগা 4100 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 আগ 100 কম আছে আগা 4000 4000 ডবল আগা 4100 আগা 4000 4000 আগা 4100 আগা 4000 4000 4000 আগা 4100 আগা 4000 4000 ডবল আগা 4100 গ্রা আগা
ডাক ছাইরো না।
অনেকগুলি মাছ আসলে 4000 টাকা নিলাম চলতেছে।
4000 4000 4000 আগা 4100 আগা 4000 4000 4000 আগা 4100 আগা 4000 4000 আগা 41 গ্রা আগা 4039 দেন 39 লন 39 আয় 39 লন
3900 টাকায় মাছগুলি বিক্রি হলো,
এটা দিয়ে নয় গান আইকন আর এটা মাছ বেশি রে আইকন আয় কত আইকন আগে 2600 2600 2600 2700 আগে 2700 2700 2700 আগে 2800 আগে 2700 27 2800 আগে 28 2900 আগে 3000 আগে 3000 3000 3000 3100 আগে 3200 আগে 3300 আগে 3300 3300 3300 আগে 3400 আগে 3400 3400 3400 আগে 3500 আগে 3400 3400 3400 আগে 3500 আগে 3400 3400 আগে 3500 আগে 3500 3500 3500 আগে 3600 আগে 3500 3500 3500 আগে 3600 আগে 3600 3600 3600 আগে 3700 সমান 35 দেন সমান 35 লন 35
মাত্র 3500 টাকায় বিক্রি হলো বাইলা মাছ, চিংড়ি মাছ।
3500 টাকা টাইম।
আইকন।
তো চলেন যাই, মোটামুটি বেশ সস্তায় মাছগুলি বিক্রি হলো। দেখি এই ঘাটে কি বিক্রি হচ্ছে।
50, 5 700, 5 700, 5 700, 5 700, টাকা 700, 5 700, 750, 750, 750, 750, 750, 750 টান টাকা 750।
750 টাকায়
কতক্ষণ?
কি হলো,
টাকা 500, টাকা 500, 550, 5 600, 5 650, 5 700, 5 700, 5 700, 750, 750, 750, 750, 750 টান টাকা 750।
750 টাকায় বিক্রি হলো মাছগুলি।
কতক্ষণ?